আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভিডিওটি ভালো লাগবে। এর চেয়ে সহজ পিঠা রেসিপি আর হয় না। শীত মানেই পিঠাপুলি খাওয়ার সময়। এখানে আমি নিয়ে নিচ্ছি দেখুন 1 কাপ চালের গুঁড়া, নিয়ে নিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা আমি এবার মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব ফুটন্ত গরম পানি। অল্প গরম না, এটা ফুটন্ত গরম পানি। আপনারাও চেষ্টা করবেন ফুটন্ত গরম পানিটা দেওয়ার জন্য। এখানে ফুটন্ত গরম পানিটাই দিতে হবে। পানিটা অবশ্যই অল্প অল্প করে দিতে হবে, একবারে বেশি দিতে যাবেন না। অল্প অল্প করে এভাবে অ্যাড করবেন, এতে করে ডোটা নরম হয়ে যাবে না। দেখুন অল্প অল্প করে আমি এখানে হাফ কাপের একটু বেশি পানি আমার লেগেছে, এখানে আপনাদের বেশি কম লাগতে পারে। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমি হাতের সাহায্যে এই ডোটাকে তৈরি করে নেব। এটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবারে আমি হাতের সাহায্যে এটাকে ভালোভাবে মুথে নেব। ডোটা একেবারে নরমও হবে না আর একেবারে শক্তও হবে না, দেখেই বুঝতে পারছেন এরকম হবে। এবার আমি ডো থেকে অল্প একটু নিয়ে হাতে এভাবে গোল গোল করে পিঠাগুলো তৈরি করে নেব। দেখুন একটি পিঠা আমার তৈরি হয়ে গেল। এটাকে আমি তুলে রাখছি। আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এরকম অল্প একটু তুলে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে একটি পিঠা তৈরি করে নিচ্ছি। দেখুন খুবই সহজ, এই যে তৈরি হয়ে গেল। একইভাবে আমি পুরো পিঠাগুলোকেই তৈরি করে নেব। কোনো প্রকার ঝামেলা ছাড়াই খুবই সহজভাবে এই পিঠাটা তৈরি করা যায়। এবং এই পিঠাটা যেমনি তৈরি করা সহজ এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। দেখুন আমি আরও একটি করে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলাম, আরও একটি তৈরি করে নিলাম। দেখুন একইভাবে আমি পুরো পিঠাগুলোকেই তৈরি করে নেব। পিঠাটা তৈরি করা খুবই সহজ। ডোটা দিয়ে আমি সবগুলো এরকম গোল গোল পিঠা তৈরি করে নিলাম। দেখুন এবার আমি চলে যাচ্ছি চুলোর কাছে। চুলো একটি প্যান বসিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। দেখুন একে একে 2 কাপ পানি আমি দিয়ে নিলাম। পানিটা বলক না আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা পুরোপুরি বলক এসে গেলেই আমি এর মধ্যে পিঠাগুলো দিয়ে দেবো। দেখুন পানিটার মধ্যে পুরোপুরি বলক এসে গেছে। এই পর্যায়ে আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি।
একে একে দিয়ে নিচ্ছি পিঠাগুলোকে আমি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন এটার মধ্যে বলক এসে গেছে, আমি আলতো হাতে এগুলোকে নেড়ে দিচ্ছি। এটাকে অবশ্যই আলতো হাতে নেড়ে দিতে চেষ্টা করবেন। দেখুন পিঠাগুলো একেবারেই নরম অবস্থায় আলতো হাতে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এটাকে নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নেবেন। কিছুক্ষণ এভাবে আলতো হাতে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি আমি। এ পর্যায়ে একে একে দিয়ে দেব। দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি একটি বোল। বোলের মধ্যে 1 চা চামচ চালের গুঁড়ো নিয়েছি। এর মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে এটাকে গলিয়ে নেব। এই যে দেখুন এটাকে গলিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব। দেখুন দিয়ে নিলাম। এবার আলতো হাতে এভাবে নেড়ে দিতে হবে। এটাকে 1 মিনিট জাল করে নিচ্ছি আমি। এ পর্যায়ে দেখুন এরকম হয়ে গেছে, পানিটা একটু ঘন হয়ে আসবে এটা দেওয়ার কারণে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 কাপ আগে থেকে জাল করা লিকুইড দুধ। দেখুন এখানে দিয়ে দিলাম। এভাবে আলতো হাতে নেড়ে দিচ্ছি আমি। এটাকে একটু জাল করে নেব। এটাকে আমি 2 থেকে 3 মিনিট জাল করে নেব আলতো হাতে এভাবে। দেখুন মিডিয়াম টু লো আছে, এটাকে জাল করে নিচ্ছি আমি 2 থেকে 3 মিনিট। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, এতে করে নতুন কোনো ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। দেখুন এখানে আমি দুটো এলাচ দিয়ে দিলাম, একটু ভেঙে দিয়ে দিয়েছি, এতে করে সেন্টটা খুব ভালো আসবে। এটার মধ্যে বলক এসে গেছে। দেখুন পিঠাটা খুবই সহজভাবে তৈরি করা যায় এবং খেতে কিন্তু অনেক মজার হয়। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
দেখুন, এভাবে আলতো হাতে নেড়ে চেড়ে এটাকে জাল করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা আপনারা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। দেখুন, এটাকে দিয়ে আমি নেড়ে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা চাইলে আপনারা আগেও দিতে পারেন, আমি আগে দেইনি, শেষের দিকেই দিচ্ছি। এখানে আমি 1 কাপ চালের গুঁড়োর জন্য হাফ কাপ চিনি দিয়েছি। আপনারা বেশি কম দিতে পারেন। যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা একটু বাড়িয়ে দিতে পারেন। আমার কাছে এটাই পারফেক্ট মনে হচ্ছে, এর চেয়ে মিষ্টি হলে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ ফ্রেশ গুঁড়া দুধ। দিয়ে অনবরত নেড়ে এটা মিক্স করে নিচ্ছি। দেখুন, যাতে কোনো জায়গায় দানা দানা না থেকে যায়। এটাকে অনবরত নেড়ে মিক্স করে নিলেই মিক্স হয়ে যাবে। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধটা স্কিপ করেও যেতে পারেন। এভাবে রান্না করলেও দারুণ লাগবে খেতে, আর গুঁড়া দুধটা দিলে আরও স্বাদ বেড়ে যাবে। এটা আমার প্রায় হয়ে এসেছে। দেখুন, বলক চলে এসেছে। এটা কতটা চমৎকার লাগছে দেখেই বুঝতে পারছেন। খুবই সহজভাবে এই পিঠাটা তৈরি করা যায়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখুন, একেবারেই আমার তৈরি। এবার আমি এটাকে তুলে নেব। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখুন, এ পর্যায়ে আমি এটাকে চুলো থেকে নামিয়ে নেব। পিঠাটা আমার একেবারেই রেডি। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন, এবার আমি আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন কতটা চমৎকার হয়েছে পিঠাগুলো। খুবই সহজভাবে এই পিঠাটা তৈরি করা যায় এবং খেতেও কিন্তু দারুণ হয়। খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম পিঠা রেসিপিটা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এবার আমি উপর থেকে একটু হালকা গুঁড়া দুধ ছিটিয়ে নিলাম। দেখুন, এটা দেখতে কতটা চমৎকার লাগছে। মাশাআল্লাহ, খেতেও দারুণ হবে ইনশাআল্লাহ। এবার আমি আপনাদের টেস্ট করে দেখাবো। এখান থেকে আমি একটি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা আমি নিয়ে নিলাম। দেখুন, এটা কতটা চমৎকার লাগছে। আমি ট্রাই করছি, মাশাআল্লাহ দারুণ হয়েছে পিঠাটা। এবার আমি একটি পিঠা কেটে দেখাচ্ছি। দেখুন কতটা চমৎকার লাগছে। এটি খুবই সহজভাবে তৈরি করা যায় এবং খেতেও দুর্দান্ত হয়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।